এইরকম মিররের কাজ করে দেওয়া আছে, সাথে কিন্তু হচ্ছে ব্লক প্রিন্টের জামাগুলোর প্রাইস কত হতে পারে আপনারা ধারণা করতে পারেন। এইরকম দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে, মিররের কাজ করে দেওয়া থাকবে, সাথে কিন্তু থাকবে হচ্ছে ব্লক প্রিন্টের, এছাড়াও হচ্ছে সুন্দর সুন্দর টার্সেল থাকবে, ওড়নার মধ্যে কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে আপনাদের স্লিপের অংশটা। তারপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনাদের জামাটা। আচ্ছা, জামাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা। এই যে দেখেন কতটা সুন্দর হচ্ছে এই ডিজাইনটা, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এরকম ওড়না। এই যে দেখেন একটা কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা। যারা 480 টাকার করে এরকম ডিজাইনগুলো নেবেন তারা দ্রুত আমাদেরকে হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 10টা কালার দিচ্ছি ভাই, 10টা কালারে 10 পিস করে নিতে পারবেন। অথবা যদি চান যে না আমি 6টা নিয়ে দেখবো, যদি ভালো লাগে অর্ডার করবো, তাহলে 6টাও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আর অথবা যদি আপনি অনলাইন অর্ডার করতে চান তাহলে স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।